সপ্তাহব্যাপী ভাগবত, 7 দিনের ভাগবত। ইয়ৎ ফলম নাস্তি তপসা ন যোগেন সমাধিনা অনায়াসেন তৎসর্বম সপ্তাহ শ্রবণে লভেত। যেটা যোগ্য করে ফল পাওয়া যায় না, তপস্যা করে ফল পাওয়া যায় না, যোগ যাগ করে যেই ফল পাওয়া যায় না, একমাত্র 7 দিন পর্যন্ত শ্রদ্ধা বিশ্বাস দিয়ে নিয়মপূর্বক ভাগবত শ্রবণ করলেই সেই সমস্ত ফল সহজেই পাওয়া যায়। প্রেম সে বলো। তাহলে সপ্তাহ বিধি কে কাকে শুনিয়েছে? সপ্তাহেন শ্রুতচ্চৈতৎ সর্বথা মুক্তিদায়কম সনকাদ্যৈ পুরা প্রোক্তম নারদায় দয়াপরৈ। একসময় সনকাদি মুনি দেবর্ষি নারদকে এই সপ্তাহ ভাগবত সম্পূর্ণ বিধি বিধান দিয়ে শ্রবণ করিয়েছিলেন। সনকাদি মুনি প্রশ্ন করলেন, প্রভু একটি কথা বলুন, নারদ তো এক জায়গায় টিকে থাকেন না, নারদকে তো অভিশাপ রয়েছে না। লোক বিগ্রহ মুক্তস্য নারদস্যাস্ত্রস্য চ বিধিশ্রবে কুতঃ প্রীতি সংযোগঃ কুত্র তৈ সহ। সংযোগঃ কুত্র, কোথায় এমন সংযোগ হলো? নারদ তো এক জায়গায় টিকে থাকে না। কেন? নারদকে অভিশাপ আছে। কার অভিশাপ আছে? প্রাচেতস দক্ষের অভিশাপ আছে। প্রাচেতস দক্ষ কি অভিশাপ দিয়েছিল? নারদকে অভিশাপ দিয়েছে, এক জায়গায় 2 ঘড়ির উপরে যদি থাকে নারদ, তাহলে তার মাথা ফেটে যাবে, মৃত্যু হয়ে যাবে। 2 ঘড়ির উপরে এক জায়গায় টিকতে পারবে না। 2 ঘড়ি মানে জ্যোতিষীয় গণনা অনুসারে এক ঘড়িতে 24 মিনিট হয়। কত হয়? জোরে বলো, 24 মিনিট। তো 2 ঘড়িতে কত হলো? 45 মিনিট নাকি? হ্যাঁ হ্যাঁ, বলে দিও, ভুলে যাই মাঝে মাঝে আমি। প্রেম সে বলো। তা 2 ঘড়িতে হলো 48 মিনিট। তাহলে ভেবে দেখো, 48 মিনিটের উপরে যদি নারদ এক জায়গায় থাকে তাহলে কি হবে? তার মৃত্যু হয়ে যাবে। তা 7 দিন পর্যন্ত এক জায়গায় থেকে নারদ ভাগবত শ্রবণ করলেন, তার মৃত্যু হলো না। বলে এটাই হলো ভগবানের কৃপা, এটাই হলো ভগবানের কৃপা। তার কৃপা হলে কি সম্ভব নেই এই সংসারে, তার কৃপা হলে সবকিছুই সম্ভব। চরণ কমল বন্দ হরি রাই, যাকি কৃপা পঙ্গু গিরিলঙ্ঘই, অন্ধে কো সব কছু দর্শাই। চরণ কমল বন্দ হরি রাই, যা কি কৃপা পঙ্গু গিরি লঙ্ঘই, অন্ধে কো সব কছু দর্শাই। তার কৃপাতে সব কিছু সম্ভব, কি সম্ভব নয়। হ্যাঁ? আর মনে রাখবে, ভাগবতে এমন লেখা আছে, প্রলয়ম হি গমিষ্যন্তি শ্রীমদ্ ভাগবত ধ্বনেহ। যদি কোথাও প্রলয় আসার থাকে, কিন্তু যদি ভাগবত বসে গেছেন, ভাগবতের কৃপা আছে, সেখানে প্রলয়ও টলে যায়। প্রেম সে বলো। তাহলে নারদের সঙ্গে সনকাদি মুনিদের সংযোগ কি করে হলো? বলে এক সময়ের কথা, দেবর্ষি নারদ বদ্রিকাশ্রমে গেছেন। বদ্রিকাশ্রম মানে যাকে আমরা বদ্রীনাথ বলি, কি বলা হয়? বদ্রীনাথ। একদা হি বিশালায়াম চত্বারি ঋষয়ো মলাঃ সৎসঙ্গার্থं সমায়াতা দদৃশস্তত্র নারদম। এক সময় বিশালাপুরী বদ্রীনাথ, ওটাকে বদ্রিকাশ্রম বলা হয়, রাজা বিশালের নগর। সেখানে ভগবান নরনারায়ণ বিদ্যমান আছেন। যদি আপনারা কেউ বদ্রীনাথ গিয়ে থাকেন তাহলে সেখানে নরনারায়ণ ভগবানকে দর্শন করবেন। অলকানন্দার তটে দুই দিকে দুই পর্বত আছে, এক হলো নর পর্বত, এক হলো নারায়ণ পর্বত। কেউ বদ্রীনাথ গেলে দর্শন অবশ্য করবেন। বদ্রীনাথ কেউ গেছে এখানে? একটু হাত উপরে করো তো, কে কে বদ্রীনাথ গেছে দেখি। আচ্ছা, আছে কিছু ভক্তরা, আর বাকিরা যাওনি? भैया मेदिनीपुर वालों कभी कभी बाहर भी निकला करो। चार धाम है हमारे भारत में। আমাদের ভারতের চার ধাম বিশেষ। চার ধাম কি কি? পূর্বে হলেন জগন্নাথ, পূর্বে কে? পশ্চিমে হলেন দ্বারকানাথ, পশ্চিমে কে? উত্তরে হলেন বদ্রীনাথ, আর দক্ষিণে হলেন রামেশ্বর, রামনাথ। রামেশ্বরমের আসল নাম কি জানেন? রামনাথ স্বামী। মন্দিরের উপরে দেখবেন লেখা আছে রামনাথ স্বামী ভগবান। বলিয়ে রামনাথ ভগবান কি। তা চার ধাম আমাদের ভারতের চার দিশায়, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। তার মধ্যে একটি হলো বদ্রীনাথ। সেই বদ্রীনাথে অলকানন্দার তটে নারদ যাচ্ছেন, সামনে দিয়ে সনকাদি মুনি আসছেন। সনকাদি মুনিকে ব্রহ্মার চার পুত্র সনক, সনন্দন, সনাতন আর সনত কুমার, দেখতে কেমন? একদম ছোট ছোট 5-5 বছরের বাচ্চাদের মতন। দেবর্ষি নারদকে দেখেই তারা নারদকে ডাকলেন। নারদ একদম আনমন হয়ে চলছেন। মানুষ রাস্তা দিয়ে চলছে, কিন্তু সামনে পরিচিত ব্যক্তিকেও দেখো চিনতে পারছে না। তার মানে কি? তার মানে সে অনেক চিন্তায় আছে।
মনে রাখবে, শাস্ত্র বলেছে চিন্তা করে চতুরাই ঘটে, চিন্তা করলে বুদ্ধি ক্ষয় হয়, তার জন্য বেশি চিন্তা করতে নেই। কেন? চিন্তাই চিতার সমান, এই চিন্তাই তোমাকে চিতা পর্যন্ত নিয়ে চলে যাবে। হ্যাঁ, তার জন্য যেই কোনো বিষয় নিয়ে বেশি চিন্তা করতে নেই। ভগবান অর্জুনকে এটাই তো বোঝাচ্ছেন, অর্জুন বেশি চিন্তা করবে না, হ্যাঁ, মা চিন্তাম কুরু, চিন্তা বেশি করবে না। সনকাদি মুনি এখানে দেবর্ষি নারদকে ডাকলেন। দেবর্ষি নারদ নাম শুনে সঙ্গে সঙ্গে একদম চমকেছেন। কে সামনে দেখছেন সনকাদি মুনি দৌড়ে গিয়ে চরণে পড়ে গেলেন। কি ব্যাপার, তোমার ধ্যান কোথায়, মন কোথায়? তোমাকে দেখে খুব চিন্তিত মনে হচ্ছে। কথম ব্রহ্মণ দীন মুখ কুতশ্চিন্তাতুরো ভবান ত্বরিতম গম্যতে কুত্র কুতশ্চা গমনম তব। কোথায় যাচ্ছ তুমি, এত চিন্তা কিসের? মনে হচ্ছে তোমার বোধহয় ঘর পরিবার সব নষ্ট হয়ে গেছে। ইদানীম শূন্য চিত্তোষি গতবিত্ত যথা জনঃ তবেদম মুক্ত সঙ্গস্য নোচিতম বদ কারণম। আরে যার কিছু আছে তার কোনো ভয় হলে বোঝা যায়। যার বউ আছে বউয়ের ভয় আছে, যার বাচ্চা আছে তার বাচ্চার ভয় আছে, যার ঘর আছে তার ঘরের ভয় আছে, চুরি হয়ে যাবে, ডাকাতি হয়ে যাবে, কেউ কবজা করে নেবে জমি হলে। ব্যাংক থাকলে ব্যাংকেরও ভয় আছে, পকেটে টাকা থাকলে তারও ভয় আছে, কেউ চুরি করে নেবে, তাই তো? সোনা গয়না পরে থাকলে তারও ভয় আছে। কিন্তু যার কিছুই নেই, নারদজি একদম মহারাজ মুক্ত সঙ্গম, কিচ্ছু নেই নারদজির। নারদজির কাছে না ব্যাংক আছে, না ব্যালেন্স আছে, না ঘর আছে, না বাড়ি আছে, না নারদের বউ আছে, না বাচ্চা, না কই রোনেওয়ালা, না কই রোনেওয়ালি। নারদের তো পকেটও নেই, কেউ যে পকেট মারি করে নেবে তারও চিন্তা নেই। সেই নারদ দুঃখী কিসের জন্য ভাই? বলছে সাধুরা বৈষ্ণবরা নিজের দুঃখে দুঃখী হয় না। তাহলে সন্ত হৃদয় নবনীত সমানা,
সন্ত হৃদয় নব নীত সমানা,
সন্ত হৃদয় নবনীত সমানা,
সন্ত হৃদয় নব নীত সমানা।
কহা কবিন পর কহি ন জানা,
कहा कबिन पर कहीं न जाना।
নিজ পরিতাপ দ্রবহি নবনীতা,
निज परिताप द्रवै नवनीता।
পর পরিতাপ সন্ত সুপনীতা,
पर परिताप संत सुपुनीता।
সাধুর হৃদয় নিজের জন্য কাঁদে না, সাধুর হৃদয় পরের কষ্ট দেখে কাঁদে। নিজের কষ্টে তো সবাই কাঁদে, নিজের কষ্টে সবাই কাঁদে, তাই তো? কিন্তু যে পরের কষ্টে কাঁদে, যে পরের দুঃখে কাঁদে, তাকেই একমাত্র সাধু, তাকেই একমাত্র বৈষ্ণব বলিয়া জানিবে। প্রেম সে বলো। তা নারদ বললেন, আমি নিজের জন্য দুঃখী নেই, তাহলে বলে অহম তু পৃথিবীম ইয়াত জ্ঞাত্বা সর্বোত্তমামিতি। আমি সমস্ত পৃথিবীর তীর্থে তীর্থে ভ্রমণ করতে গেছি। কোথায়? বলে পুষ্করম চ প্রয়াগম চ কাশীম গোদাবরীম তথা হরিক্ষেত্রম কুরুক্ষেত্রম শ্রীরঙ্গম সেতুবন্ধনম। আমি সংসারের সমস্ত তীর্থে ভ্রমণ করতে গেছি, পুষ্কর, প্রয়াগ, হরিদ্বার, ঋষিকেশ, গোদাবরী মানে নাসিক, শুধু তাই নয় রামেশ্বরম, যত বড় বড় তীর্থ আছে, কাশী, কুরুক্ষেত্র, শ্রীরঙ্গম, সমস্ত সব তীর্থে ঘুরেছি, কিন্তু কোথাও মনে শান্তি পাইনি। দেখুন, মানুষ তীর্থে কিসের জন্য যায়? তীর্থে মনের শান্তির জন্য যায়। কিন্তু সেখানে গিয়েও যদি মনের শান্তি না হয়, তাহলে তীর্থে গিয়েও কোনো লাভ নেই। প্রেম সে বলো। তীর্থে আমরা যাই কিসের জন্য? মনের শান্তির জন্য। তা নারদ তীর্থে গিয়ে কি দেখলেন যে মন অশান্ত হয়ে গেল? বলে সত্যম নাস্তি তপঃ নাস্তি দয়াদানম ন বিদ্যতে উদরম হরিণো জীবা বরাকা কূটভাষিণঃ। গিয়ে দেখছি মানুষের মধ্যে এখন সততা নেই, তপঃ নাস্তি, কেউ এখন সাধন ভজন করতে চায় না। তাহলে বলে সব নিজের পেট ভরার মধ্যে ব্যস্ত হয়ে রয়েছে, আমার পেট কি করে ভরবে, আপনা কাম বনতা আর ভাড় মে যায় জনতা। বাস এখন মানুষের মধ্যে এটাই চলছে, আমার ঘর কি করে চলবে, আমার পেট কি করে ভরবে, কারোর কষ্ট দিয়ে, কারোর দুঃখ দিয়ে কারোর কোনো লেনা দেনা নেই। এখন মানুষের দুঃখ বিজনেস হয়ে গেছে, মানুষের দুঃখ বিজনেস হয়ে গেছে।
কাউকে 4টা রুটি খেতে দিচ্ছে, ওটাও এখন ফটো তুলে ফেসবুকে দেওয়া হচ্ছে, আজকে আমি চারজন একজনকে রুটি খেতে দিলাম। কারোর সেবা করছে, সেটাও এখন ফেসবুকে চলছে, সেটাও ইন্টারনেটে চলছে। কুকুরকে 2টা বিস্কুট দিচ্ছে, সেটাও এখন ফেসবুকে চলছে, কুকুরকে বিস্কুট দিলাম। এখন সেবা নয়, এখন প্রদর্শন চলছে। এখন কি চলছে? জোরে বলো, প্রদর্শন চলছে। এটাই হলো কলিযুগ। কালিনা ধর্মমিত্রেণ ধরেয়ম বাধিতাধুনা। আর যেখানে যত প্রদর্শন চলবে সেখানে ততই মহারাজ জয়জয়কার হবে। কখনো আপনারা বৃন্দাবনে যদি যান, বৃন্দাবনে একটি জায়গা আছে, নাম হলো সুদামা কুটি। খুব মন দিয়ে শুনবেন, বৃন্দাবনে একটি জায়গা আছে বংশী বটে, তার নাম হলো সুদামা কুটি। ওইখানে রোজ হাজার হাজার লোক প্রসাদ পায়, জানেন, ফ্রি। কিন্তু সেটা কোনো লাইভ ব্রডকাস্ট হয় না, সেটা ফটো তুলে ফেসবুকে দেওয়া হয় না, দুনিয়াকে দেখানো হয় না, প্রচার করা হয় না। আর আজ থেকে নয়, বিগত 50 বছরের উপর থেকে বৃন্দাবনের মধ্যে সুদামা কুটিয়াতে রোজ হাজার হাজার ভক্ত এখানে প্রসাদ পাচ্ছে দিনে রাত্রে। দাতারা দিচ্ছে সেখানে, কখনো কমি হয়নি, কিন্তু তার প্রদর্শন নেই। তার জীবনে সেবা করো, কিন্তু সেবার প্রদর্শন করে কোনো লাভ নেই। যেখানে তুমি সেবার প্রদর্শন করলে সেখানে সেই সেবার ভাবই নষ্ট হয়ে যায়। কিন্তু কলিযুগে কি হচ্ছে? কলিযুগের মধ্যে শুধু প্রদর্শন হয়। মন্দা সুমন্দমতয়ো মন্দ ভাগ্যায় উপদ্রুতাঃ পাখণ্ডা নিরতা সন্ত বিরক্তা সপরিগ্রহা। কলিযুগের মধ্যে যে যত পাখণ্ড করবে, মনে রাখবে, যে যত ঢং করবে, কলিযুগের মধ্যে তার ততই পূজা হবে, তার ততই সম্মান হবে। যিনি জগৎকে উপদেশ দেয়, জগৎকে বোঝাচ্ছে, বলে মায়া থেকে বেঁচে থাকো, মায়া থেকে মুক্ত থাকো, মায়ার মধ্যে ঢুকবে না, তিনি নিজে 1 কোটি টাকার গাড়ির মধ্যে ঘুরে বেড়াচ্ছেন। এটা হলো কলিযুগের নিয়ম, এটাই হলো কলিযুগের নীতি। প্রেম সে বলো। হ্যাঁ, যিনি বলছেন যে জগতে মায়া থেকে মুক্ত থাকো, তিনি স্বয়ং মায়ার মধ্যে ঢুকে বসে আছে। এটাই কলি, এটাই হলো কলির প্রভাব। মন্দা সুমন্দমতয়ো মন্দ ভাগ্যায় উপদ্রুতা। তা কলিযুগের মধ্যে এইসব লক্ষণ দেখেই দেবর্ষি নারদ খুব দুঃখী হয়ে গেলেন।
তখন দুঃখী হয়ে তিনি চিন্তিত হয়ে শ্রীধাম বৃন্দাবনে গিয়ে উপস্থিত হয়েছেন। কেন শুনেছি বৃন্দাবনে ভগবান নিত্য লীলা করছেন, ভগবান নিত্য বৃন্দাবনে লীলা করছেন। কেন ভগবান বলেছেন আমি বৃন্দাবন পরিত্যাগ করে কোথাও যাই না। এই বিচার করে তিনি যখন গিয়ে উপস্থিত হলেন, তখন সেখানে গিয়ে কি দেখছেন? তত্রাশ্চর্যম ময়া দৃষ্টম শ্রূয়তাম তন্মুনীশ্বরাঃ একা তু তরুণী তত্র নিষণ্ণা খিন্নমানসা। সেখানে গিয়ে দেখছেন একটি যুবতী বসে কাঁদছে, তার কোলের মধ্যে দুটি বৃদ্ধ পড়ে রয়েছেন, শত শত দাসীগণ তার সেবা করছেন। মনের মধ্যে সংশয় হলো, কি ব্যাপার? তিনি ভাবলেন যে একবার গিয়ে জিজ্ঞাসা করি। কাছেও গেছেন, কিন্তু আবার ফিরে চলে আসলেন। কেন? বলে সময় খুব খারাপ, আজকাল কারোর ভালোর জন্য কিছু বলতে যাও, তার যদি খারাপ লেগে গেল, এ বাবাজি তুমকো ক্যা লেনা দেনা, তার জন্য বাবাজি ফিরে যাচ্ছে। পিছন থেকে সেই দেবী ডাকলেন নারদকে, ভো ভো সাধো ক্ষণম তিষ্ঠ মচ্চিন্তামপি নাশয় দর্শনম তব লোকস্য সর্বথাঘহরম পরম। হে দেবর্ষি, দাঁড়ান দাঁড়ান, কৃপা করে কিছুক্ষণ আপনি একটু এখানে বসুন। কেন আপনাকে দেখে মনে খুব শান্তি হলো। দেখুন, বলে কাউকে দেখেও মনে শান্তি হয়? বলে আজ্ঞে হ্যাঁ। কোনো মহাপুরুষকে দেখে, কোনো ভগবত ভক্তকে দেখে, কোনো ভগবানের প্রিয়জনকে দেখে, সাধু বৈষ্ণবকে দেখেও মন শান্ত হয়। যাকে দেখেই মনে শান্তি হয়, যাকে দেখেই মনে আনন্দ হয়, তখন বুঝে যাবে যে নিশ্চয়ই তিনি কোনো মহাপুরুষ, তার মধ্যে ভগবানের একটু হলেও অংশ অবশ্যই আছে। প্রেম সে বলো, বলতে নেই, আরো জোরে, আরো জোরে, সবাই দোনো হাত উপরে করে জয় জয়
শ্রী রাধে।
নারদ জিজ্ঞাসা করলেন, দেবী তুমি কে? এ দুটি বৃদ্ধ কে? তিনি উত্তর দিলেন, বলে অহম ভক্তিরিতি খ্যাতা এমো মে তনয়ো মত। আমি হলাম ভক্তি, আর এই দুইজন হলো আমার দুই পুত্র, নাম হলো জ্ঞান আর বৈরাগ্য। এই দাসীগণ যে আমার সেবা করছে তারা হলো গঙ্গা আদি নদীগণ। শুনেই তো একদম চমকে গেলেন নারদ, কি বলছেন আপনি? আজ পর্যন্ত দেখেছি মা বৃদ্ধ হয়, সন্তান জোয়ান থাকে, এখানে মা যুবতী, বাচ্চা বুড়ো, এটা কি করে হলো? বলে মহারাজ, এগুলো সব যুগের প্রভাব। আমার জন্ম হয়েছিল দক্ষিণ ভারতে, বড় হয়েছি কর্ণাটকে, মহারাষ্ট্রে আমার সন্তান হলো, আর গুজরাটে গিয়ে আমরা সব বুড়ো হয়ে গেলাম। গুর্জরে জীর্ণতাম গতাহ।
তাহলে দেবী, এখন যে তোমাকে আমি যুবতী দেখছি, বলে বৃদ্ধ হয়েছি, আস্তে আস্তে শরীর অসুস্থ হয়ে যাচ্ছে, ভাবলাম এখন মৃত্যু হয়ে যাবে, তো মরার আগে যদি একবার বৃন্দাবন দর্শন করে দেহত্যাগ করতে পারতাম। কেন? বৃন্দাবনে গোবিন্দ নিত্য লীলা করছেন, ভগবানের এটা বাণী। ভগবান বলছেন বৃন্দাবনম পরিত্যজ্য পাদমেকম ন গচ্ছতি। শুধু এইটাই নয়, আদি পুরাণে বলা হয়েছে বৃন্দাবনম পরিত্যজ্য সহ ক্বচন নৈব গচ্ছতি। দেবর্ষি নারদ বলছেন বৃন্দাবন ছেড়ে সে কখনো কোথাও যায় না। তাই চিন্তন করে আমি বৃন্দাবনে এসে উপস্থিত হলাম। আর যখনই বৃন্দাবনে এসেছি, বৃন্দাবনের স্পর্শ পেয়ে, ব্রজ রজের স্পর্শ পেয়ে, বৃন্দাবনস্য সংযোগাত পুনস্ত্বং তরুণী নবা, আমি আবার তরুণী হয়ে গেলাম, যুবতী হয়ে গেলাম। আহা হা, শুনেই তো দেবর্ষি নারদ দিব্য আনন্দে উন্মত্ত হয়ে নৃত্য আরম্ভ করে দিয়েছেন। ধন্যম বৃন্দাবনম তেন ভক্তির নৃত্যতি যত্র চ। ধন্য এই বৃন্দাবন ধাম যেখানে ভক্তি দেবী নৃত্য করছেন। কেন মনে রাখবে, এই সংসারের মধ্যে ভক্তি যদি কোথাও সবসময় যুবতী হয়ে রয়েছে, সেই জায়গার নাম হলো শ্রীধাম বৃন্দাবন। বৃন্দাবন।